হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুশকি দূর করার ঘরোয়া উপায়ের কথা। তো চলুন বন্ধুরা, জেনে নিন কীভাবে ঘরে থাকা কিছু সামান্য উপাদান দিয়ে আপনাদের স্ক্যাল্পের খুশকি, ড্যান্ড্রাফ বা ইচিংয়ের সমস্যা দূর করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই খুশকি দূর করার জন্য লাগবে নারকোল তেল এবং লেবু ও আদা। সর্বপ্রথম আপনাদের একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। এরপর তাতে নিতে হবে 2 চামচ নারকোল তেল। আপনাদের কাছে যদি পিওর নারকোল তেল থাকে তবে আপনারা সেই পিওর নারকেল তেলটা ইউজ করতে পারেন। এছাড়া আপনারা প্যারাশুটের নারকেল তেলটাও ইউজ করতে পারেন। এরপর আপনাদের নিতে হবে পরিমাণ মতো আদার রস। আপনারা আদা নিয়ে খোসা সমেত সে আদাটা থেতো করে তার থেকে 2 চামচ আদার রসটা বের করে নিন। এছাড়া যাদের কাছে গ্রাইন্ডার আছে তারা মিক্সার গ্রাইন্ডারে আদার রসটা বের করে নিতে পারেন। এরপর সেই কোকোনাট অয়েল বা নারকেল তেলের সাথে 2 চামচ আদার রস ও হাফ চামচ পাতিলেবুর রস অ্যাড করুন। তারপর মিশ্রণটিকে ভালো করে মিক্স করে নিন। বন্ধুরা, মিশ্রণটি ভালো মতো মিক্স হয়ে যাওয়ার পর আপনার পুরো স্ক্যাল্পে এই মিশ্রণটি অ্যাপ্লাই করে প্রায় ঘন্টাখানেকের জন্য রেখে দিন। আপনারা যখন শ্যাম্পু করবেন তার 1 ঘন্টা আগে এই প্যাকটি আপনাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করবেন। পারলে সপ্তাহে দুদিন করার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের মাথার স্ক্যাল্পে যত রকম খুশকির সমস্যা রয়েছে, ড্যান্ড্রাফের সমস্যা রয়েছে, চুলকানি ইচিংয়ের সমস্যা রয়েছে, এসব সমস্যা দূর করবে। 1 ঘন্টা হয়ে গেলে আপনারা যে কোনো মাইলার শ্যাম্পু দিয়ে ভালো করে মাথাটি ওয়াশ করে পরিষ্কার করে নিন। এরপরে ভালো যে কোনো কন্ডিশনার ইউজ করবেন। বন্ধুরা, আমাদের মাথার স্ক্যাল্পের খুশকি দূর করতে কিন্তু পাতিলেবু খুব ভালো কাজ করে থাকে। আপনারা যদি চান তো এক হাফ পাতিলেবুর টুকরো আপনার মাথার স্ক্যাল্পে শুধু মাসাজ করতে পারেন, এতেও কিন্তু ভালো উপকার পাবেন। পাতিলেবুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটা আমাদের স্ক্যাল্পের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যার ফলে আমাদের খুশকির সমস্যা থেকে হেয়ার ফলের কোনো প্রবলেম যাতে না আসে। এছাড়া আদার রসেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিভাইরাস রয়েছে, যেটা খুশকির ব্যাকটেরিয়ার সাথে লড়াই করতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্পকে ভালো মতো পরিষ্কার করে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে ময়েশ্চারাইজার রাখবে, মসৃণ রাখবে এবং আমাদের চুলের গোড়ায় যে প্রোটিনের দরকার সেটা ঠিকঠাকভাবে সাহায্য করবে। বন্ধুরা, এছাড়া আমাদের যেটা মেনে চলতে হবে, প্রচুর পরিমাণে জল পান করতে হবে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার বা ভিটামিনযুক্ত খাবার, যাতে ভিটামিন ডি রয়েছে সেই ধরনের খাবার যদি আপনি খেতে পারেন তবে তো আপনার খুশকির সমস্যা একেবারেই দূর হয়ে যাবে এবং আপনি চেষ্টা করবেন আপনার স্ক্যাল্পে বা হেয়ারে কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট না ইউজ করার। এতে আপনার স্ক্যাল্পের খুশকি, ড্যান্ড্রাফের মতো সমস্যা, হেয়ার ফলের সমস্যা দূর হবে এবং আপনার স্ক্যাল্প আগের থেকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।